আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অনেক দিন পর অনেক বড় একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও দেখাবো নেহারির তৈরি। আর এই নেহারিটা শীতের সকালবেলা কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম গরম স্যুপের মতো। তো চলুন তৈরি করে ফেলি এই মজাদার পুষ্টিকর নেহারি। আর এইটা তৈরি করতে আমার লাগছে গরুর পায়া। গরুর পায়াগুলো দেখুন, আমি ঠিক এইরকম টাইপের গরুর পায়াগুলো নিয়েছি। আর এই পায়াগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বড় একটা হাঁড়িতে আমি এটাকে রান্না করব। বেশ পরিমাণে হাঁড়িতে আমি পানি দিয়েছি, একবারই পানি দিব। আর এখানে দিলাম কিছু তেজপাতা, দারচিনি এবং এলাচ 4 পিস, লবঙ্গ দিলাম দিয়ে। আর এই যে দেখুন, এই মশলাটার নাম হচ্ছে কবাব চিনি, দেখতে ঠিক এইরকম। তার সাথে দিয়ে দিলাম গোলমরিচ, পেঁয়াজ বাটা 1 চামচ, আদা রসুন বাটা এবং সকল প্রকারের মশলা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, এবং সামান্য পরিমাণের হলুদ আর সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে পানিটাকে নেড়ে চেড়ে নিলাম। এখন গরুর পায়াগুলোকে একে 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 আমি এখানে দিয়ে দিচ্ছি। আর কোনো মশলা ব্যবহার করব না এবং পানিও দিব না। এটাকে আমি যেহেতু সকালে সার্ভ করব, তাই আগের দিন রাত্রে সন্ধ্যার দিকেই আমি এটাকে জাল দেওয়া শুরু করেছি চুলাতে। দেখুন কি সুন্দর করে এটা বুদবুদ করে ফুটে উঠছে দেখুন। আর আমি একটু তেল এখানে ব্যবহার করিনি। আর এই দেখুন, এই যে এখান থেকেই সব দেখেন কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এখন এটাকে আমি ভালো করে নিচ থেকে উপর থেকে নেড়ে চেড়ে হাড়গুলোকে একদম প্রেশারে দিতেও আপনারা পারেন, তবে প্রেশার কুকারের থেকে আমার মনে হয় এরকম বড় হাঁড়িতে রান্না করলে বেশি মজাদার হয়। প্রেশারে আসলে দ্রুত হয়ে যায় তো এই জন্য ভালো লাগে না। এই দেখুন সকালে আমি আবার কেমন অবস্থা আমার। সকালবেলা আবার আমি এটাকে দমে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিব বেসন 1 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিলাম 1 টেবিল চামচ, আর দিলাম মশলা গুঁড়ো, সকল প্রকারের দারচিনি, এলাচ, লবঙ্গ মশলা গুঁড়ো দিয়ে ভালো করে এখানে মিক্স করে দেখুন গরম গরম এই নেহারির উপর আস্তে আস্তে এখানে দিয়ে দিব আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে এটার উপর থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। এখন দেখবেন একটা মোটামুটি একটা ভালোই ঘনত্ব চলে আসবে, অতটা না, মোটামুটি। আর এখানে বেশ পরিমাণে পেঁয়াজটাকে আমি এতটা লাল করে ভাজবো না, ঠিক এই টাইপ সাদা সাদা অবস্থায় আমি ভেজে এই নেহারির উপরে ছেড়ে দিলাম। আমি এখানে পেঁয়াজে যে তেলটাকে ভেজেছি সেই তেলটা কিন্তু এখানে দিব না, এক ফোঁটাও তেল দিইনি, একেবারেই এই নেহারির তেল দিয়ে সুন্দরভাবে এটা হয়ে এসেছে। আবারও দমে বসিয়ে দিব। এই দিক থেকে আমি এটাকে খাওয়ার জন্য চালের রুটি কিংবা আপনারা তন্দুর রুটির সাথে এটাকে সার্ভ করতে পারেন, খুব মজাদার। আদা কুচি দিয়ে উপরে পরিবেশন করুন, একেবারে স্বাস্থ্যসম্মত গরম গরম নেহারি, খেতে খুব দারুণ।